হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আপনাদের এই একটা লাইক এবং একটা কমেন্ট মনের জোরটাকে আরও বাড়িয়ে দেয়, ভিডিও বানা বানানোর জন্য নিজেকে স্ট্রং করে দেয়। তো যাই হোক, সেই জন্য আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। তো চলুন শুরু করছি। আজকে হচ্ছে প্রায় দশ বারো দিন পরে ফৌজি সাহেবের ফোন এসেছিলো, কিন্তু ফোন আসার পরেও ভালো করে কথা হয়নি, কারণ ও যেখানে থাকে সেখানে তো নেটওয়ার্ক নেই। কোনো কোনো দিন বাই চান্স একটা দুটো নেটওয়ার্ক চলে এলে ও হচ্ছে আমাকে মেসেজ করে, ফোন করে। কিন্তু আজকে যখন ফোন করলো ভীষণ খুশি হয়ে গেছিলাম, ভাবলাম আজকে তাহলে ঘন্টাখানেক কথা হবে। ঘন্টা কি দু তিন মিনিটও কথা হয়নি। ওর কথা আমি কিছু শুনতে পাচ্ছিলাম না, আমার কথা ও কিছু শুনতে পাচ্ছিল না, শুধু কেটে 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 যাচ্ছিলো। তারপরে যখন কিছু শোনাই যাচ্ছিলো না, ও দু তিনবার চেষ্টা করলো, ওই সেম জিনিসই হচ্ছে। দু তিনবার যখন ফোন করলো ওই সেম জিনিস হচ্ছে, ও শুনতে পাচ্ছে না, আমিও শুনতে পাচ্ছি না, আর যেগুলো শুনতে পাচ্ছি সেগুলো কাটা কাটা, কী বলছে কিছু বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, সেই জন্য মনটা একটু খারাপ। ভাবলাম এতদিন পর কল করলো, আর এই নেটওয়ার্ক এত খারাপ, এই নেটওয়ার্কের সমস্যার জন্য ঠিকঠাক করে কথাও হলো না। সেই জন্য জানালার সামনে একটু উদাস হয়ে বসেছিলাম, বসে বাইরের দিকে তাকিয়েছিলাম, ভাবছিলাম যে কবে আবার কবে নেটওয়ার্ক ফোনে আসবে এবং একটু করে একটু ভালো করে কথা হবে। আসলে হয়তো ধরুন এক মাসও কথা হয়নি, এক মাস কথা হয়নি, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এক মাস কথা হয়নি, কিন্তু এক মাসের মধ্যে যদি একদিন ফোন আসে বা আধা ঘন্টা ভালো করে কথা হয়, কোনো সমস্যা ছাড়াই একদম ফ্রেশ কথা হয়, মানে ওর কথাগুলো পরিষ্কার আমি শুনতে পাচ্ছি, ও আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছে, তাহলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর কিন্তু যখন দেখি ফোন এলো কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য কোনো কথা বলাও হলো না, কোনো কথা শোনাও হলো না, তখন হচ্ছে একটু খারাপ লাগে, তখন মনটা খারাপ হয়ে যায়। তো আর কী করবো জানি না, এখন দিন গুনতে হবে, অপেক্ষা করতে হবে আবার ফৌজি সাহেবের ফোনে কবে নেটওয়ার্ক আসবে, কবে ফোন করবে। মাঝে মাঝে ওদের ওপরে ওখানে ওয়াইফাই আছে, মানে অফিসারদের কাছে, অফিসাররা হচ্ছে কাজের জন্য ইউজ করে। তো কোনো কোনো সময় মানে ওই ওয়াইফাই অন করলে ওরা হচ্ছে সবাই কানেক্ট করে, কানেক্ট করে বাড়ির লোককে মেসেজ টেসেজ করে, অডিও কল ভিডিও কল করে। যদি নেটওয়ার্কটা স্ট্রং থাকে তাহলে হয়তো ভিডিও কল হয়ে যায়, আর নেটওয়ার্ক থাকলেও মানে স্ট্রং না থাকলে ভিডিও কল টিডিও কল কিছুই হয় না। কারণ যখন ওয়াইফাই অন হয়, শুধু কি আমার হাজব্যান্ড কানেক্ট করে, ওখানে যতজন আছে সবাই কানেক্ট, সবাই তো কানেক্ট করে, তখন তো অটোমেটিকলি মানে স্লো হয়ে যায় না নেটওয়ার্কটা। তো সেই জন্য সবারই তো বাড়ির লোক অপেক্ষা করে থাকে না যে কথা হবে, ফোন আসবে, কথা বলবে। কারো হয়তো বাড়িতে অসুস্থ মা বাবা, কারো হয়তো ছোটো বাচ্চা, কারো হয়তো নতুন নতুন বিয়ে হয়েছে, সবাই তো তার হাজব্যান্ডদের জন্য অপেক্ষা করে, তাই না? তো যখন ওয়াইফাই অন হয় তখন সবাই কানেক্ট করে এবং বাড়ির লোকেদের সঙ্গে একটা দুটো কথা বলে নেয়। আর সেই সময় ফৌজি সাহাবও নেটওয়ার্ক কানেক্ট করে আমার সঙ্গে কথা বলে। তো যাই হোক, দেখতে দেখতে দেখুন সব কাজ টাজ, রুম মোছা, বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, সব কাজ শেষ করে নিলাম। আর মা বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে এখন ঘুমোচ্ছে। তো সবাই এখন ঘুমোচ্ছে আর এখন হচ্ছে আমি আমার কাজ করে যাচ্ছি। তো এই যে কাজ শেষ হলো, রান্নাঘরটা পরিষ্কার হওয়ার পরে, মানে কাজ সব শেষ করার পরে, পরিষ্কার হওয়ার পরে রান্নাঘরটা যখন দেখি যে এত সুন্দর লাগছে, চকচক করছে, নিজের মনে নিজেই খুশি হয়ে যায়। তারপর স্নান টান করে আসার পর মা ঘুম থেকে উঠে এই যে চা করে দিল, চাটা এখন খাচ্ছি। আর কিট্টু বাবুও একটু হচ্ছে চা খাবে বলে টেবিলে উঠে আমার আগের দিকে বসেছে। আর আজকে ত্রিশানের স্যার মনে হচ্ছে আসবে, তো জানি না বাড়িতে দুধ আছে না নেই, শেষ হয়ে গেছে না কি আমি দেখিনি। তো যদি দুধ না থাকে তাহলে আমাকে আনতে যেতে হবে, মনে হচ্ছে আছে, কারণ মা তোমাকে চা করে দিল, দুধ না থাকলে চা কী করে করে দিতে যায় না। তো কী বলবো কী না, মাঝে মাঝে এত মন খারাপ হয়ে যায় না, ভিডিও বানাতেও ইচ্ছে করে না আর ভয়েস দিতেও ইচ্ছে করে না, একদম যেন চুপচাপ বসে থাকি কোনো কোনায়, এরকম মনে হয়। তো এই যে অনেকই দুধ আছে, অনেকটাই দুধ আছে, দুধটাকে মাকে বললাম, কদিন ধরে ফ্রিজে দুধ রেখে রেখে দুধ খারাপ হচ্ছিলো, কী জানি কী কারণে খারাপ হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আজকে মাকে বললাম যে দুধটা আজকে গরম করে আর ফ্রিজে ঢোকাবে, এমনি এমনি ঢুকিও না। আরও সত্যি আমি আর জানি না আবার কবে ফৌজি সাহেবের সঙ্গে ফোন আসবে, কথা বলবো, ভাল লাগে না। রোজ যদি এক দু মিনিট করেও কথা হয়ে যেত না ভালো হতো। যাই হোক, যা হচ্ছে হোক, আর কি করবো। ফৌজি সাহেব আমাকে মানে যখন মাঝে মধ্যে আমি ফোন করলে না কান্নাকাটি জুড়ি, বাবু ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, মন খারাপ হচ্ছে, তুম ঘর আ যাও, এইসব কথাগুলো যখন বলি তখন ও আমাকে অনেক বোঝায়, অনেক ভালো ভালো কথা বলে যে দেখো আমাদের এই কাজটাই তো এরকম, আর হচ্ছে তোমাকে এবারে বললাম তুমি আমার সঙ্গে আসো, তুমি এলে না। তো যাই হোক, এবারে সঙ্গে যাইনি, ভালোই হয়েছে, কারণ যখন মানে আম ছুটিতে এসেছিলো, যখন যাচ্ছিলো তখন পিস এরিয়াতে ছিল, আর এখন চলে গেছে ডেঞ্জার জোনে। তো যদি আমি যেতাম তাহলে আমাকে হচ্ছে পিস এরিয়াতে একা রেখে দিয়ে ও ডেঞ্জার জোনে চলে যেত, তাহলে আমার একা একা কী অবস্থা হতো, আমার একা একা ওই একা কোয়ার্টারে আমার হালত খারাপ হয়ে যেত। তো যাই হোক, যাইনি, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। পরে যদি কোথাও আরও ঠিকঠাক জায়গা পাই, কোয়ার্টার টোয়ার্টার থাকে, তাহলে হয়তো যাব, সেটা পরে, এখন যাওয়ার কথা ভাবছি না। তো যাই হোক, এদিকে মা চা করলো, এটা এই চাটা হচ্ছে ত্রিশানবাবুর স্যারকে দেবে, আর মনে হচ্ছে আমার জন্যও বানিয়েছে। আর এই যে প্রত্যেক দিনের মতো টুকটুক করে কিট্টুবাবুর জলের বোতল নিয়ে স্যারের দিকে চললো। ওর এটা ডিউটি, প্রত্যেক দিন স্যারকে জল দেওয়া।
তো এই যে মা চা নিয়ে এলো, আর এখন স্যারকে দেবে, জানি না আমাকে চা দিয়েছে না দেয়নি, একবার তো খেয়ে নিয়েছে আগেই। আবার স্যারের যখন জন্য যখন চা করলো তখন আমি মাকে বলছিলাম মা আমাকেও একটু চা দেবে, তো জানি না টেবিলে রেখে দিয়ে এসছে কি না। আজকে আবার মঙ্গলবার, এই যে হাটে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কিট্টুবাবুর শরীরটা আবার ভালো নেই, জ্বর এসেছিলো সকালবেলা, তারপর ওষুধ টষুধ খাওয়াতে জ্বর টর কেটে গেছে। এই ঠান্ডার মধ্যে আবার ও যাবে, ওকে না নিয়ে গেলে ও কান্নাকাটি জুড়বে। তিশানবাবু পড়ছে, আর বাবা তো হচ্ছে কিট্টুকে কিছুতেই রাখতে পারবে না, বাবার অবস্থা খারাপ করে দেবে কিট্টুবাবু। সেই জন্য মা বলছে চল ওকে নিয়ে যাই। তো এই যে মা আমি আর কিট্টু করে বেরিয়ে পড়লাম বাজারে। আসার সময় হচ্ছে মা কিট্টুকে কোলে নেবে আর আমি ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে আসবো, নাহলে আমি কিট্টুকে কোলে নেবো আর মা ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে আসবে। তো যাই হোক, সেটা না হয় নিয়ে আসা যাবে, কী আর করবো। তো এই যে দেখতে দেখতে হাটের কাছাকাছি চলেই এলাম। হাটে কী কী সবজি হয়েছে জানি না, আর কদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল তার জন্য কি হাটে কাদা হয়ে গেছে না কি সেটাও আমি জানি না। মা যখন আমাকে ডাকছিল হাটে চল হাটে চল, আমি বলছিলাম যাবো না, হাটে কাদা হয়ে গেছে, জুতোতে একদম লেগে হিল জুতো হয়ে যায়। তো এই যে হাটে পৌঁছে গেলাম, চলুন এখন আমার মা সবজি নেবে আর মায়ের পেছনে পেছনেও ঘুরবো। তো যাই হোক, যেখানে আমি ছিলাম, যেখানে বলছিলাম যে মাঝে মাঝে ফজি সাহেব ফোন করলে না কান্নাকাটি যখন জুড়ি তখন ফজি সাহেব আমাকে অনেক বোঝায়, বলে নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত না করলে কি করে হবে, আমি এখানে আমার কাজটা এমন, আমাকে তো তুমি ডাকলে আমি যেতেও পারবো না, তোমাকে একা একা থাকতে হবে এবং নিজেকে শক্ত করতে হবে, নিজেকে সামলাতে হবে। বলে যে নদী নিজেকে সামলে নিতে পারে তার বুকেই সভ্যতা তৈরি হয়েছে, ঠিক তেমনি তোমাকেও নদী হতে হবে, সামলাতে হবে নিজেকে। জীবনে চলার পথটা অনেক বড় এবং এই জীবনে চলার পথে ঝড় ঝাপটা বাধা বিপত্তি অনেক কিছু আসবে, শুধু তোমাকে শক্ত হয়ে সব পরিস্থিতির সম্মুখীন হতে হবে। মনে রাখতে হবে এই জীবনটা একশো মিটার রেস নয় যেখানে নির্দিষ্ট দূরত্বে যেতে প্রতিযোগিতায় প্রথম হতে হবে। জীবন হচ্ছে ম্যারাথন দৌড়ের মতো, যেখানে কে কত দূর পৌঁছাতে পারলো, কতক্ষণ টিকে থাকলো সেটাই মুখ্য। আমাদের ষাট বছরের জীবনে কুড়ি বছর দেখতে দেখতে কেটে যায়, বাকি থাকে চল্লিশ বছর। যে বাকি চল্লিশ বছরটা থাকে সেই চল্লিশ বছর তোমাকে শেখাবে বাস্তবতা কী, জীবনের আসল মানে কী। যত বড় হতে থাকবে বাবা মা আত্মীয় স্বজন পরিজনদের বকানিগুলো খোঁটা মনে হবে, খোঁটা। প্রিয় মানুষদের কাছ থেকে দুঃখ কষ্টের কথা শোনার জন্য, আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এমনকি চোখ দিয়ে যদি কখনো জলও পড়ে, ধুলোর দোহাই দিয়ে চোখের জল চোখেই মুছে নিতে হবে। আর এখান থেকেই তুমি শিখবে বাস্তবতা কী, শিখবে জীবনের আসল মানে কী।
এরকম অনেক কিছুই বলে। তো যখন কথাগুলো শুনি তখন ভালো লাগে, মন দিয়ে শুনি, কিন্তু যখন একা একা হয়ে যাই তখন মনে হয় যেন এই কথাগুলোর কোনো মানে নেই আমার কাছে। খালি মনে হয় যেন ফৌজি সাহেব যদি কোনো মানে অন্য কোনো জব করতো, বাড়িতে থাকতো, বাড়ি থেকে ডিউটি করতো, তাহলে হচ্ছে ভালো হতো। বিয়ের প্রথম প্রথম কিন্তু কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক থেকে যেতাম। যত দিন যাচ্ছে তত যেন মনে হচ্ছে যে না আর নয়, এবার বাড়ি আসুক, বাড়ি এসে অন্য কোনো একটা কাজ করুক, বাড়িতে থেকে ডিউটি যাক, বাড়ি এসে খাওয়া দাওয়া করুক, বাড়ি থেকে খাবার খেয়ে বেরিয়ে যাক কাজে, এরকম চাই। তো যাই হোক, কপাল খারাপ হবে না, কী আর করবো, ফৌজি সাহেবের কাজটাই ওরকম। আর এটা নয় যে মানে কী বলে ফৌজি সাহেব অন্য কোনো কাজের জন্য চেষ্টা করেনি বা করতে চায়নি। আসলে প্রত্যেকটা মানুষের এক একটা ইচ্ছে থাকে না যে আমি টিচার হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি পাইলট হব, এটা ওটা সেটা। তেমনি ফৌজি সাহেবেরও কিন্তু ইচ্ছে ছিল যে আমি ডিফেন্সে যাব, মিলিটারি হব। অনেকের অনেক কিছু স্বপ্ন থাকে। এই আমাদের মানে কি বলবো, আমাদের এই ভারতবর্ষের এরকম অনেক ছেলে আছে যারা স্বপ্ন দেখে যে আমাকে মিলিটারি হতে হবে, আমাকে ডিফেন্সে যেতে হবে। ওরা ভালোবাসে যে যার কাজকে, যেমন একটা টিচার তার তার কাজটাকে ভালোবাসে, একজন ইঞ্জিনিয়ার তার কাজটাকে ভালোবাসে, তেমনি একজন মিলিটারি সে তার কাজটাকে ভালোবাসে এবং মন প্রাণ দিয়ে চায় সে মিলিটারি হোক। তো যাই হোক, বাজারে মা ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, আর মায়ের পেছন পেছন হচ্ছে ক্যামেরা করে করে আমি ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, বাজারে কিন্তু একটু একটু হালকা হালকা কাদা আছে, অনেক কাদা নেই, কম কম কাদা আছে। তো আমি আর কি একটু মায়ের পেছনে পেছনে ঘুরছি আর ভিডিও বানাচ্ছি, আর মা একটা একটা সবজি নিচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। তো মা হাট থেকে কি নিয়ে এলো কি নিল সেটা আপনাদেরকে আর দেখানোর দরকার নেই, কারণ এখনই আমি বানিয়ে নিচ্ছি যে আমার মা হাটে কি কি কিনছে। তো এখন সবার শেষে এলাম আদা রসুনের দোকানে। এবার আদা রসুন নেব আর সোজা হচ্ছে বাইরে বেরিয়ে যাব, হাট থেকে বাইরে বেরিয়ে যাব। তো বাড়িতে হচ্ছে বাবা আছে, ত্রিশানবাবু আছে। ত্রিশানবাবু আসেনি কারণ ত্রিশানবাবুর তো স্যার এসছে, ত্রিশানবাবুর পড়া হচ্ছে, সেই জন্য ত্রিশানবাবুকে নিয়ে আসে না। না হলে কিন্তু মা আর ত্রিশানবাবু দুজনেই বেশিরভাগ সময় হাট এসে থাকে। তো আজকে ত্রিশানবাবুর স্যার এসছে, তো মা বলে দিয়ে এসছে স্যারকে যে আমরা থাকছি না, আমরা হাটে যাচ্ছি, আর বাবু তুমি একে ছুটি টুটি দিয়ে চলে যাবে। তো এই যে বাজার টাজার হলো আর হাট থেকে বেরিয়েও গেলাম। মা আগে ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমি কিট্টুবাবুকে কোলে নিয়েছিলাম। তারপর মাকে বললাম তুমি হচ্ছে কিট্টুবাবুকে কোলে নাও আর ব্যাগগুলো আমাকে দাও। সেই জন্য মা কিট্টুকে কোলে নিল আর ব্যাগগুলো আমাকে দিয়ে দিল। ব্যাগগুলো অনেক ভারী আছে, কারণ সবজি আছে, আলু আছে, পেঁয়াজ আছে। তো তাই মাকে বললাম দুটো ব্যাগ আমাকে দাও, তুমি কিট্টুকে কোলে নাও। সেই মতো মা ব্যাগ ট্যাগ দিয়ে আমাকে কিট্টুকে কোলে নিয়ে আসলো। এবার আমাদের কিছু মিষ্টি নিতে হবে, কারণ এদিকে আমার আমি আসি না ভালো, যখন আসি তখন হচ্ছে অনেক করে মিষ্টি নিয়ে চলে যাই, নিয়ে গিয়ে রেখে দিই। যেদিন যেদিন খেতে ইচ্ছা করে সেদিন সেদিন খাই, আর যেদিন যেদিন খেতে ইচ্ছা করে না সেদিন সেদিন খাই না। আর মিষ্টি খাওয়ার দুজন তো আছেই, সে হচ্ছে ত্রিশানবাবু, কিট্টুবাবু। ওদের এই রসের মিষ্টি বেশি পছন্দ নয়, শুকনো মিষ্টিগুলো দুই ভাই খুব পছন্দ করে, লাড্ডুটা পছন্দ করে, মিহিদানাটা পছন্দ করে। আর আমার মা কিন্তু রসগোল্লা পান্তুয়া। বাবারও মিষ্টিটা সেরকম পছন্দ নয়, কিন্তু বাবাকে যখন আমি জোর করি তখন হচ্ছে বাবা কিন্তু মিষ্টি খেয়ে নেয়। তো যাই হোক, মিষ্টি টিষ্টি কিনে হাট টাট করে চলে এলাম। আর আগে যে ভিডিওটা শুরু করেছিলাম এটা হচ্ছে দু তারিখের হাফ ভিডিও, তিন তারিখের হাফ, সব মিলিয়ে মানে টোটাল ভিডিওটা বানানো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, প্লিজ একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। আমার ভিডিও কিন্তু অনেকেই দেখে, কিন্তু কেউ যারা আমার খুব কাছের বা খুব প্রিয়জন তারাই একটা করে লাইক দিয়ে চলে যায়, আর অনেকেই দেখে কিন্তু কারণ কখনো একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম ভিউজ আছে, তো পাঁচশো জনের মধ্যে কিন্তু একজনও হচ্ছে লাইক করে না, কমেন্টও করে না। তো যারা আমার কাছে তারাই কিন্তু লাইক কমেন্ট করে থাকে আমার ভিডিওতে। তো যারা আমার ভিডিওতে লাইক করে থাকেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটা লাইক আমার মনের জোরটাকে অনেক বাড়িয়ে দেয়। তো যাই হোক, স্নান টান করে এসে বসে এখন সিঁদুর পরছি, বিকেল হয়েছে। তো চলুন আজকের ভিডিও শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলুন টাটা। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো অনেক কষ্ট করে, অনেক বকবক করে, অনেক ভেবে ভেবে কথা বের করে মন থেকে বের করে ভয়েস দিতে হয়। তো একটা ভিডিওতে একটা ভয়েস দিতে আমার যেন জান বেরিয়ে যায়। তো যাই হোক, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন সবাই।